নমস্কার, সকলের জন্য শুভকামনা রেখে আজকের অনুষ্ঠান শুরু করছি। পরপর কয়েকটি কবিতার পর একটু স্বাদ বদল, আজ শ্রুতি নাটক। নাটক হানাবাড়ি, রচনা সৌমেন্দু ঘোষ। সদাশিববাবু আছেন? সদাশিববাবু
কাকে চাই?
নমস্কার। সদাশিববাবু আছেন?
নমস্কার, আমি সদাশিববাবু। কি ব্যাপার বলুন তো?
আগে ব্যাপার সেরকম কিছু না,
না, তবুও এতটা পথ যখন এসেছেন, একলা মহিলা, সন্ধে নেমে এসেছে।
ওই কাগজে একটা বিজ্ঞাপন দেখলাম, এই বাড়িটা নাকি বিক্রি আছে, তাই।
ও হ্যাঁ হ্যাঁ, আরে আরে আসুন আসুন আসুন, হ্যাঁ ভেতরে আসুন, ভেতরে আসুন।
চলুন। ওফ বাবা, ভেতরটা কিন্তু বেশ অন্ধকার।
আসলে আলোগুলো তো এখনো জ্বালানো হয়নি, আমার চোখে আবার চড়া আলো সহ্য হয় না। হ্যাঁ বসুন, এই চেয়ারটায় বসুন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়ান, একটা কম পাওয়ারের আলো জ্বালি। এই আলোয় চলবে?
আগে এত কম আলোতে তো বাড়িটা সব কিছু ভালোভাবে দেখতে পাচ্ছি না। বাড়ি কেনার ঝক্কি তো বোঝেন। হ্যাঁ ঠিক আছে, এতেই কাজ সেরে নেব। না না, চালিয়ে নেব। একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ করুন।
বিজ্ঞাপনে লিখেছেন ওল্ড ক্যালকাটা রোডের উপর একটা ছোট্ট একতলা বাড়ি বিক্রি হবে। আচ্ছা, আপনি লিখেছেন কুসংস্কার মুক্ত ব্যক্তিরাই যোগাযোগ করবেন। এই কুসংস্কার মুক্ত কথাটার অর্থ কি?
হ্যাঁ না না না, কিছু না কিছু না। আসলে এই পাড়ার লোকগুলো খুব দুষ্টু তো, কেউ বাড়ি কিনতে এলেই তাকে ভয় দেখায় আর কি।
তাই বুঝি?
হ্যাঁ, নানান রকম ভাঙচি দেয়।
ও
বলে কি জানেন, এ বাড়িতে নাকি ভূত আছে।
হ্যাঁ, ও
আচ্ছা আপনি বলুন তো, বাড়িতে ভূত থাকলে আমি আছি কি করে?
তা বটে, তা বটে। হ্যাঁ হ্যাঁ, সে কথা তো ঠিকই। আপনি আছেন কি করে? তা হ্যাঁ হ্যাঁ, সত্যি কি বাড়িতে ভূত আছে?
আরে না না, বললাম তো, এসব পাড়ার লোকের রটনা।
ও, যদি অপরাধ না নেন তবে একটা কথা বলি।
হ্যাঁ বলুন।
আমি যখন বাড়ির ঠিকানাটা জিজ্ঞেস করছিলাম, মানে এক দানে তো বাড়িটা খুঁজে পাইনি, তখন বেশ কয়েকজন আমাকে জিজ্ঞেস করছিল জানেন, এই ভর সন্ধেবেলায় আপনি ভুতুড়ে বাড়িতে কি জন্যে যাচ্ছেন?
তখন আপনি কি বললেন?
আমি বাড়ি কেনার কথাই বললাম।
তারপর ওরা আপনাকে কিছু বলল নাকি?
সবাই বলল এই বাড়িতে নাকি আমি থাকতে পারবো না, আজ অবধি কেউ থাকতে পারেনি।
তাও আপনি এলেন?
ওদের মধ্যে কিছু একজন বললেন এই বাড়ির লোকজন বেশ কয়েক বছর আগে মারা গেছেন, তারপর থেকে বাড়িটা খালি পড়ে আছে।
তাই এসে কি দেখলেন জলজ্যান্ত আমিই রয়েছি?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকেই বলছিল জানেন, এটা নাকি হানাবাড়ি। সত্যি নাকি সদাশিববাবু?
দেখুন, আপনার নামটা কিন্তু আমার জানা হয়নি।
আগে আগে আমার নাম রমলা।
হ্যাঁ হ্যাঁ, রমলা দেবী, ওসব কথা বিশ্বাস না করে আপনি যে এখানে এসেছেন খুব ভালো লাগলো। আপনার নিশ্চয়ই কোনো কুসংস্কার নেই?
না, পুরোপুরি কুসংস্কার মুক্ত নিজেকে বলি কি করে, তবে হ্যাঁ, আমার ব্যক্তিগতভাবে মনে হয় নিজের চোখে না দেখলে কোনো কিছু বিশ্বাস করা উচিত নয়।
ব্যাস ব্যাস ব্যাস, ওতেই হবে, ঠিক বলেছেন। চলুন তাহলে এবার বাড়িটা দেখবেন।
হ্যাঁ চলুন।
এই বারান্দা দিয়ে ঘরে ঢুকে এইটা হলো আমার বসার ঘর।
ও হ্যাঁ,
দাঁড়ান একটু আলোটা জ্বালি, দেখি। এবার দেখুন তো ভালো করে, এই আলোয় চলবে তো?
চলবে মানে? এ তো খাসা বাড়ি মশাই। তবে কেমন যেন একটু স্যাঁতসেঁতে ভাব, কিরকম নোংরা চারিদিকটা, ঘরের কোনায় ঝুল, মাকড়সার জাল। এ বাবা, মেঝেতে খুব ধুলো, অনেকদিন ঝাড়পোছ হয়নি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তা একটু আছে। এটা কি করে আর অস্বীকার করি বলুন? আসলে আমি একা মানুষ তো, সব দিক ঠিক সামলে উঠতে পারি না।
বাড়িতে আর কেউ নেই বুঝি?
ছিল, আগে সবাই ছিল, এখন আর কেউ নেই।
হুম,
এদিকে আসুন,
হ্যাঁ
আসুন এদিকে। ওই যে সিঁড়িটা দেখছেন না, ওটা হলো ওই সোজা ছাদে যাওয়ার সিঁড়ি। উপরে উঠে আসুন, আপনাকে চিলে কোঠাটা একবার দেখাবো।
হ্যাঁ চলুন। এ বাবা, যত রাজ্যের জিনিস জড়ো করা আছে।
হ্যাঁ হ্যাঁ, তাজা বলেছেন, এই ঘরটা শুধু গুদাম ঘর হিসাবেই ব্যবহার করা হয়।
সদাশিববাবু, ওপর থেকে দড়িটা কি ঝুলছে? কিসের দড়ি?
দড়ি? দড়ি কোথা থেকে এলো?
ও ও ওই যে কড়িকাঠ থেকে ঝুলছে দড়ি, ফাঁস দেওয়া।
কোথায় কড়ি কাঠ?
হ্যাঁ
কোথায় কড়ি কাঠ?
হ্যাঁ, তাই তো, কোথায় গেল কড়িকাঠ?
দড়ি বা আপনি দেখলেন কোথায়?
হ্যাঁ, দড়িটাই বা কোথায় গেল?
রমলা দেবী, আপনি বড় ভয় পেয়ে গিয়েছেন।
না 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 না, ভয় পাবো কেন? ভয়?
হ্যাঁ হ্যাঁ, আপনি ভয় পেয়ে গেছেন।
বোধহয় চোখের ভুলি।
কিন্তু আমি।
কিন্তু নেই, কিন্তু নেই, কিন্তু নেই, কোনো কিন্তু নেই, আপনি ভুল দেখেছেন।
ও
আসুন, এই দরজা দিয়ে বেরোলেই ছাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর না?
বাহ, দিব্যি হাওয়া খাওয়ার জায়গা তো।
তা যা বলেছেন, আশেপাশে তেমন কোনো বাড়িঘর নেই তো।
হ্যাঁ
হু হু করে হাওয়া আসে।
হ্যাঁ, ওই গাছটা থেকে কি যেন উড়ে গেল, কালো মতো, ওটা কি?
ওই পাখিটা কি হবে?
পাখি?
পাখিটা কি হবে হয়তো।
হ্যাঁ
আরে আপনি দেখছি মশাই ভীষণ ভীতু।
হ্যাঁ, না না ভীতু, আমি স্পষ্ট দেখলাম, স্পষ্ট দেখলাম সদাশিববাবু, কি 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 যেন উড়ে গেল। যাকে যাকে চলুন তাহলে নিচে যাই, নিচে যাই। হ্যাঁ সদাশিববাবু, বাড়ি জানেন তো আমার পছন্দ হয়েছে, তবে।
তবে আবার কি? আপনি নিশ্চয়ই দামের কথা ভাবছেন।
না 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 না, ঠিক তা নয়।
না না না, বেশি দিতে হবে না, 2 লাখ না হয় কমিয়েই দেব, স্রেফ 8 লাখ দেবেন।
ও
এরকম পশ এলাকায় এ বাড়ির দাম তো কিছুই না।
ঠিক বলেছেন, এত কম দামে এরকম এলাকায় বাড়ি পাওয়া যায় না বটে। তবে
তবে কি?
তবে তবে মানে তবে আর কিছু না, তবে কোনো ভূতের সঙ্গে এক বাড়িতে থাকা আমার পোষাবে না।
কি বললেন আপনি? আপনি কি বলছেন? কাকে আপনি ভূত বলছেন?
আপনাকে?
আমাকে?
হ্যাঁ,
আমাকে আপনি ভূত বলছেন?
আগে হ্যাঁ।
কি করে বুঝলেন যে আমি ভূত?
আপনার শরীর ভেদ করে ওপাশের দেওয়াল দেখা যাচ্ছে, আপনার পায়ের ছাপ মেঝের পুরু ধুলোর ওপর পড়ছে না। আর আপনি দুবার আমাকে ভয় দেখানোর চেষ্টা করেছেন।
আপনার নজর তো ভারী কড়া, কিন্তু এই আপনি যে ভয় পাচ্ছেন না কেন?
ভয় পাওয়ার কোনো কারণ নেই, তাই।
কিন্তু মানুষেরা তো আমাকে দেখলেই ভয় পায়।
তা পায়, তবে আমি তো মানুষ নই,
মানুষ নন? তবে আপনি কে?
ভূত। আমিও ভূত, তবে পেতনি, আপনার মতোই। সদ্য মারা গেছি তো, তাই বুঝতে পারছেন না। আমারও তো একটা থাকার জায়গা চাই নাকি?
কি বললেন?
তাই খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছিলাম, কিন্তু আপনি এখানে যেরকম ঘাঁটি গেড়ে বসেছেন তাতে এখানে থাকা আমার চলবে না। দেখি অন্য কোথাও কোনো পুরনো বাড়ি টাড়ি পাই কিনা।
এই ভয় পেয়ে গেছেন, আমাকে ভয় পেয়েছে, আমাকে ভয় পেয়েছে, আমাকে ভয় পেয়েছে।
চলে, নমস্কার নমস্কার নমস্কার,
নমস্কার নমস্কার নমস্কার।
ভালো থাকবেন সবাই। শুধু বন্ধুদের বলছি যে কথাটা, অনেক কষ্ট করে এই নাটক কবিতা আপনাদের শোনাই, তোমাদের সকলকে শোনাই, কিন্তু তোমরা যেটা করো সেটা দেখো, শোনো, চুপচাপ চলে যাও। কোনো লাইক কমেন্ট শেয়ার সবাই করো না। যদি 200 300 500 ভিউয়ার্স হয়, লাইক পরে 5টা, খুব কষ্ট হয়। কিন্তু তার চেয়েও তো আমাদের বেশি কষ্ট হয় না কি? একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কী অসুবিধা হয়? এবার কিন্তু করতেই হবে বলে দিলাম, অনেক দিন পরে বলছি, মনে থাকে না বলি না। আর যদি না করো, আজকে এই জাস্টিস আন্দোলনের, জুনিয়র ডক্টরদের আন্দোলনের 39তম দিনে ভিডিওটা করছি, মনটা এমনিতেই খারাপ। আর যদি না করো, যদি ভূত হয়ে যায় কিন্তু বুঝতেই পারছো, ঘাটটা কিন্তু মটকাবো, মনে থাকে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। আজ এই পর্যন্তই।